ম্যাচের আগেই ফলাফল ফাঁস, কলকাতা নাকি চেন্নাই? আইপিএল দুই হাজার পঁচিশে সাতান্নতম ম্যাচে জিতবে কে জানালো জ্যোতিষী টিয়া। আইপিএল দুই হাজার পঁচিশে সাতান্নতম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয় আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়, তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে জ্যোতিষী টিয়া। আইপিএল দুই হাজার পঁচিশের আঠারোতম আসরের সাতান্নতম ম্যাচে আজ সাতে মে রাত আটটায় মুখোমুখি হবে আসরের সেরা দুই দল কলকাতা ও চেন্নাই। আইপিএল দুই হাজার পঁচিশের শিরোপা জিততে দুই দল শক্তিশালী স্কোয়াড সাজিয়েছে এবং কলকাতা তাদের প্রথম এগারো ম্যাচের মধ্যে পাঁচ জয় পাঁচ পরাজয় নিয়ে পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে আছে। অন্যদিকে চেন্নাই তাদের প্রথম এগারো ম্যাচের মধ্যে দুই জয় নয় পরাজয় নিয়ে পয়েন্ট টেবিলের দশম স্থানে রয়েছে। আইপিএল এখন পর্যন্ত কলকাতা ও চেন্নাই মুখোমুখি হয়েছে একত্রিশ বার, এর মধ্যে চেন্নাই জিতেছে উনিশ বার এবং কলকাতা জিতেছে এগারো বার। আর এই দুই দলের মধ্যে সাতান্নতম ম্যাচ জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে সাতান্নতম ম্যাচ জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে কলকাতা ও চেন্নাইয়ের পতাকা রাখা হয় আর জ্যোতিষী টিয়া কলকাতার পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর সাতান্নতম ম্যাচ জিতবে কলকাতা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদেরকে মনে হয় আইপিএল দুই হাজার পঁচিশের সাতান্নতম ম্যাচে কলকাতা নাকি চেন্নাই কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।